আর কিছুদিন পরেই রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। এই পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে পঞ্চায়েত দখল নিয়ে শাসক বিরোধী উভয়ের পক্ষ থেকে জোর প্রস্তুতি শুরু হয়েছে। ঠিক একইভাবে সোমবার কমলাসাগর বিধানসভার অন্তর্গত কাজারিয়া কমিউনিটি হল ঘরে বিজেপির এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। এই সাংগঠনিক বৈঠকের উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়িকা অন্তরা সরকার দেব, কমলাসাগরের নবনিযুক্ত মণ্ডল সভাপতি চিত্তরঞ্জন দেবনাথ সহ জেলা পরিষদের প্রার্থী সহ কমলাসাগর বিধানসভার সবকটি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রার্থীরা। এই সাংগঠনিক বৈঠকে আগামী পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে সুস্থ এবং অবাধ নির্বাচন সহ দলীয় বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
আজ কমলাসাগর মণ্ডলের উদ্যোগে বিশেষ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের মাঝে আমাদের মধ্যে থাকবেন আমাদের প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় শ্রীযুক্ত রাজীব ভট্টাচার্যজি এবং আমাদের মধ্যে আছেন আমাদের কমলাসাগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্রীযুক্ত চিত্তরঞ্জন দেবনাথ মহোদয়। তো আজকে আমরা যে ত্রিস্তর ত্রিস্তরের যে আমাদের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের সদস্যদের নিয়ে আমরা বৈঠকে বসছি। তো আমাদের নতুনভাবে চলার পর আগামী দিনে যে পাঁচ বছর আমাদের যে প্রশাসন বিশেষ ভাবে যে আমরা কার্যক্রম করব বা আমাদের পাঁচ বছরের সময়কালে যেন আমরা সুন্দরভাবে আমাদের প্রশাসনের যত ত্রিস্তর আছে ওদেরকে।
Bureau report, S Bharat Live twenty four hours.